নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও এক মজাদার recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করছি rutir pakora. এই পকোড়াটা খেতে কিন্তু দারুণ মজার। দেখো, আমাদের প্রত্যেকের বাড়িতেই তো কম বেশি রুটি হয়ে থাকে, কখনো কখনো সেটা দুটো তিনটে চারটে বেঁচেই যেতে পারে। সেই ক্ষেত্রে আমরা কি করি, নয় বাসি রুটি খাই, না হলে ফেলে দেই। কিন্তু ফেলে না দিয়ে যদি সেই রুটিটা দিয়ে একটা মজাদার স্ন্যাক্সের recipe করা যায় তাহলে কেমন হয়। আর এই পকোড়াটা কিন্তু তৈরি করলে ছোট থেকে বড় পর্যন্ত প্রত্যেকেই খুব মজা করে খাবে। আর বিকেলবেলায় যদি এই পকোড়াটা হয় তাহলে তো চায়ের সঙ্গে একদম জমে যাবে। তাই অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো কিন্তু, ঠিক আছে? তাহলে তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কী প্রসেসে করছি আর এই recipe টা করার জন্য কি কি উপকরণ নিয়েছি সেটাও তোমাদের একবার দেখিয়ে দিই। বন্ধুরা, recipe টা করার জন্য আমি এখানে চারটে রুটি নিয়ে নিয়েছি আর গ্রেট করে নিয়ে নিয়েছি গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজকলি, আদা, রসুন, ধনেপাতা। নিয়েছি চালের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স, জোয়ান, নুন, কর্নফ্লাওয়ার, বেসন, ভাজা মশলা, চাট মশলা, শাহি গরম মশলা। বন্ধুরা, recipe টা করার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, জলটা ফুটে গেছে। এবারে কি করব, আমি একটা একটা রুটি জলে দিয়ে দেব। জলে দিলে কি হবে, রুটিটা নরমও হয়ে যাবে আর গ্যাস অম্বলেরও কোনো সম্ভাবনা থাকবে না। জাস্ট এইভাবে দুটো পিঠ ভিজিয়ে নেব। এবারে আমি তুলে নেব। এখানে আমি একটা টিস্যু পেপার পেতে নিয়েছি যাতে এর যে এক্সট্রা জলগুলো আছে সেগুলো যেন টেনে নেয়। এই দেখো বন্ধুরা, সব কটা রুটিকে আমি এইভাবে ভিজিয়ে নিয়েছি আর টিস্যু পেপার দিয়ে এক্সট্রা জলটা সোক করে নিয়েছি। এই দেখো, এবারে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। পাত্রটার মধ্যে রুটিগুলো নিয়ে নেব। এবারে প্রথমেই আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, দিয়ে দিলাম বেশ খানিকটা জোয়ান। জোয়ানটা হাতে এভাবে রগড়ে দিয়ে দিতে হবে।
দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছি। এবার এই বড় স্পুনের টু স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। টু স্পুন দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি বেসন। এখানে চার চামচে বেসন আছে। দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি এক চামচে চিনি। দিয়ে দিচ্ছি রসুনের কুচি। আমি এখানে চার পাঁচটা রসুনকে এইভাবে মিহি করে কুচি করে নিয়েছি। এক কর আদাকে এইভাবে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি চাট মশলা, এক চামচে চাট মশলা নিয়েছি। দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, এক চামচে শাহি গরম মশলা নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো খানিকটা ভেজিটেবল। এখানে আমি একটা বড় সাইজের গাজরকে এইভাবে গ্রেট করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি দু দুটো বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এখানে আমি চার পাঁচটা লঙ্কাকে এইভাবে কুচিয়ে নিয়েছি। ঝালটা তোমাদের প্রয়োজন মতো নেবে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি কুচি। আমি পেঁয়াজ দুটো তিনটে পেঁয়াজ পেঁয়াজ কলিকে ঠিক এইভাবে কুচিয়ে নিয়েছি। এবার সব উপকরণগুলো ভালো করে মেখে নেব। জল কিন্তু একদমই দেওয়া যাবে না। এই ভেজিটেবলের মধ্যে যে জলটা আছে সেই জলটা দিয়েই মাখা হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, আমি রুটির সাথে সমস্ত ভেজিটেবলগুলো ভালো করে মেখে নিয়েছি। এরকম টাইট টাইট করে মেখে নিতে হবে। এই দেখো এরকম, এই দেখো। এবারে বড়াগুলো ভেজে নেব। বন্ধুরা, পকোড়াগুলো ভাজার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ায় তেল দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো কিন্তু অবশ্যই আমি সাদা তেলে ভাজবো। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, কিন্তু তেলটা অতিরিক্ত গরম করা চলবে না, মাঝারি গরম রাখতে হবে। এবারে পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। এই দেখো বন্ধুরা, এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। জোর করে উল্টাতে যাবে না, যখন এটা তো নিচটা ভাজা হয়ে যাবে তখন এইভাবে ছেড়ে যাবে। নেড়ে দেখবে এইভাবে, যখন ছেড়ে গেছে তার মানে নিচটা হয়ে গেছে। এবারে আমি উল্টে দেব। এই দেখো লাল হয়ে গেছে।
এই দেখো লাল লাল হয়ে গেছে। এভাবে সবকটা উল্টে পাল্টে নেব। এই দেখো বন্ধুরা, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে আমি তুলে ফেলব। এই দেখো বন্ধুরা, আমি সেকেন্ড ব্যাচটাও দিয়ে দিলাম। দারুণ কিন্তু একটা ফ্লেভার বেরিয়েছে। তোমরা এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। একবার না খেলে তো বুঝতেই পারবে না যে এটার টেস্টটা কতটা ছিল। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও recipe টা কেমন ছিল। আর বন্ধুরা, তোমরা তোমাদের বন্ধু বান্ধব পরিজনের মধ্যে recipe টা একটু শেয়ার করে দিও প্লিজ। এইভাবে আমি সবকটা ভেজে নেব। এই দেখো বন্ধুরা, রুটির পকোড়া ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।